একদিন বনের মধ্যে বড় একটা ঝগড়া লেগে গেল খরগোশ আর কচ্ছপের মধ্যে। খরগোশ খুব গর্ব করে বলল,
আমি বনের সবচেয়ে দ্রুত প্রাণী, আমার সঙ্গে কেউ দৌড়ে টিকতে পারবে না।
কচ্ছপ হাসল আর শান্ত গলায় বলল,
গতি বড় কথা নয় বন্ধু, ধৈর্যই আসল শক্তি।
খরগোশ হেসে বলল,
তুমি ধীর কচ্ছপ, তুমি দৌড়ে আমাকে হারাবে?
বনের অন্য প্রাণীরা মজা পেতে দুজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা আয়োজন করল। বানর বলল,
নিয়ম হলো, সূর্য ওঠার পর সবাই দৌড় শুরু করবে, আর যেই আগে গাছতলায় পৌঁছাবে সেই বিজয়ী।
পরদিন সকালে সবাই রেডি। বানর বাঁশি বাজালো, আওয়াজে শুরু হলো দৌড়। দৌড় শুরু হতেই খরগোশ দৌড়ে অনেকটা এগিয়ে গেল। পেছনে তাকিয়ে দেখল কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে। সে হাসল আর ভাবল,
ও এখনো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নিলে ক্ষতি কি?
খরগোশ একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থেমে না থেকে সামনে এগিয়ে যেতে লাগল। তার মুখে একটাই কথা,
ধৈর্য রাখো, চলতে থাকো।
বিকেলের দিকে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেল। ঠিক তখনই খরগোশ ঘুম থেকে উঠে দৌড়ে এলো, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সবাই হাততালি দিয়ে বলল, বিজয়ী কচ্ছপ!
আজ বুঝলাম, শুধু গতি নয়, ধৈর্য আর নিয়মিত পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, এমন সব মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।